আমাদের এখানে উপস্থিত এখন অনেক অনেক লোকজন বলে যে তোমার গ্রামত একজন প্রার্থী, প্রার্থী তো আছে, কিন্তু প্রার্থী কখন এখানে যে ভোট করবে আর কখন ভোট গনতা হইবে, কখন ঢাকা যাইবে, সবাই তো বলছে।
তার কোনো ঠিক ঠিকানা
তা আমরা এইরকম প্রার্থীর প্রশ্ন কি ঘুরে ফিরে পারবো?
নিজের সম্মান নষ্ট করব?
পারবো কি? তা আমরা চাই অনুদান যা দেশে দেশে অনুদান আরো পাওয়া যাইবে, কিন্তু আমার এই ভাতিজা আছে, আপনারা যে কোনো মুহূর্তে যাইবেন, যে কোনো কাজের ক্ষেত্রে সমস্যা নিয়ে যাইবেন, যদি উনি তোমাকে গুরুত্ব না দেয় তাহলে আমরা কিসের জন্য ওর পেছনে আছি?
একজন যোগ্য
মনে করো যে রাসেল চেয়ারম্যান করে পাগলা ফেরত, আমরা তো সবাই পাগলা ফেরে, হরকলির লোক আমরা পাগলা ফেরে, আমরা তো পানবাজারে না। আমরা যদি কেউ ওভারটেক করি, বাইরে কাউকে ভালোবাসি, আমাদেরকে ভালোবাসবে না। আজকে আমাদের পাতের ভাত আমরাই খাবো। তা আপনারা যদি একস্থভাবে ভোট সহযোগিতা করেন, তা ইনশাল্লাহ 3500 ভোট আমরা এখন, এর মধ্যে পূর্ব হরকলি নিম্ন হলে 2000 ভোট আছে, এই 2000 ভোট যেন আমাদের ঠিক মতে ভোট সেন্টারে দেওয়া পৌঁছিতে পারে।
রাসেল ভাই আগামী সংসদ
রাসেল ভাইয়ের এখনো মার্কা তৈরি হয় নাই, মার্কা দেখে দেখে দিয়ে আমরা বাড়ির বাড়ি সবাই নিজ নিজ দায়িত্বে দেয়া, গাড়িও নেব না আমরা, ভ্যান চাবো না, গাড়ি চাবো না, নিজের দায়িত্বে দেওয়া ভোটটা করে দিয়ে আসবো ভোট সেন্টারে দেয়া। তা আমি আর বেশি কোনো বলতে চাই না, সবাই একস্থভাবে রাসেল ভাতিজের জন্য আমরা দোয়া করি, দোয়া করো সবাই একটা করে দোয়া করবেন আর ভোটটা করে দেবেন।
ভোট দেব।
তা আমি।